কি করে? হ্যাঁ, মুসলমানের ছেলে মদ খাচ্ছে, কুকুর খাচ্ছে না। যাই হোক ভাইরা আমার, দোস্তরা আমার, আমার হ্যাঁ শেষ। আপনারা কি মনে করছেন এখন কি আমি ইন্তেকাল করবো? না, ইন্তেকাল মানে হচ্ছে এক স্থান থেকে আরেক স্থানে চলে যাওয়া। এটা আমি একটু জামাতা সনিল বলেছেন কথা, আবার এদিকে নেফিউ, হ্যাঁ ভাগনা, সবকিছু হয়। যাই হালতে নামাজের ধারে যেও না, আল্লাহ বলছেন, বলেছেন কথা। আর ফকির কি বলছে? ফকির বলছে এই তো নামাজ পড়তে হবে না। কিতাবের মধ্যে আছে দাঁড়িয়ে পেশাব করলে কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ। মুসলমান দাঁড়িয়ে পেশাব করে, মুসলমানের ছেলে মদ খাচ্ছে, সাদা পানি খেত আগে, আগে কলের পানি খেত মুসলমানের ছেলে, আর ভালো ভালো ঘরের ছেলে মদ খাচ্ছে। যারা মদ খায়, যারা মদ খায় তাকে আমি বলতে চাই, যারা শরাব খায়, মদ খায়, মদ খাবার আগে, মদ খাবার আগে পথের একটা কুকুরকে, পথের একটা কুকুরকে দিবে। কুকুর যদি খায়, খাওয়া তো দূরের কথা, শুনবে না, জিভ ঠেকাবে না, শুনবে না, না শুনে চলে যাবে, শুনেও চলে যাবে, কিন্তু খাবে না। আর সেটা মানুষ খায় কি করে? এই রমজান মাসে আমি নিজের চোখে দেখেছি মুসলমানের ছেলে রমজান মাসে রোজা না রেখে পথের উপরে গড়াগড়ি দিচ্ছে মদ খেয়ে। চিন্তা করে দেখুন সমাজ কোথায় যে দাঁড়িয়েছে। আশা করছে আল্লাহর রহমত হবে। হ্যাঁ, মাছ ভিজিয়ে মাছ বিক্রি করছো, হ্যাঁ আড়তে মাছকে ভিজিয়ে ওয়েট হবে বলে সেই মাছ বিক্রি করছো, বড় বড় চিংড়া মাছে পানি দিয়ে, হ্যাঁ মাছ বিক্রি করছো, ওয়েট হবে বলে চারশো টাকা করে পাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ দুশো টাকার মাছ পানি দিয়ে তুমি চারশো টাকা করে ফেললে। আল্লাহ দেখতে পাচ্ছে, আল্লাহ দেখতে পাচ্ছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার কথা বলছি। তখন উনি খলিফাতুল মুসলিমিন, তিনি খলিফা ছিলেন তখন, শাসন করছে, আরব শাসন করছে, আরব দেশ শাসন করছেন। গভীর রাত্রিরে হযরত ওমর ফারুক কতগুলো সাহাবাকে নিয়ে, সঙ্গীকে নিয়ে যাচ্ছেন। একটা বাড়ির ভিতর থেকে একটা আওয়াজ আসছে। কি আওয়াজ? বাড়ির ভিতর থেকে একটা আওয়াজ আসছে। কি আওয়াজ? হ্যাঁ, এক মেয়ে ছেলে আরেক মেয়েকে বলছে, তুমি দুধে পানি দিচ্ছ না কেন? তো সেই মেয়েটা বলছে, কি করে দেবো, হ্যাঁ, কি করে ডুবো? আল্লাহ দেখতে পাচ্ছে। বলছে আল্লাহ দেখতে পাচ্ছে, এখানে তো হযরত ওমর ফারুক তো নেই। তা বলছে ওমর ফারুক তো নেই, হযরত ওমর ফারুক তো নেই, ওমর ফারুকের আল্লাহ আছে। ভয় পেলাই করুন। কোরআন শরীফের আয়াত আছে, আয়াতটা পেশ করছি। ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। যে আল্লাহকে ভয় করবে তার দ্বারা গুনাহ হবে না, তাতে গুনাহ হবে না।